নমস্কার। একটি স্বরচিত কবিতা কলম। কলম যখন কথা বলে চুপ করে যায় রাজা, কলম সে তো জাদুর কাঠি নিত্য দেখায় মজা। কলম খোঁচায় ঝিমঝিম করে বিবেক বাবুর মাথা, থরথরিয়ে কাঁপতে থাকে মন্ত্রী থেকে নেতা। কলম ছোঁয়ায় হাসি শুকায়, কলম হাসি আনে, কলম জানে বিশ্বটাকে ভরিয়ে দিতে গানে। কলম মলম কাটা ঘায়ে কখনো নুনের ছিটে, কখনো শান্ত কখনো ক্লান্ত, কখনো গর্জে ওঠে। জ্বালা ধরায় বুকে আবার আলো জ্বালায় সুখে, হৃদয়ে যখন দোলা দিয়ে যায় আপন মনে লেখে। কলম নাচায় কলম বাঁচায় কলম যোগায় রুটি, কলম চলে আপন তালে নিত্য গুটি গুটি। ছুটছে কলম কবির হাতে ঘন্টার পর ঘন্টা, পাল্লা দিয়ে রাত জেগে রয় উদাসী এই মনটা। কত স্বপ্নের জাল বুনে যায় কলম হাতে নিয়ে, কত না অতীত সম্মুখে আসে সময়ের সিঁড়ি বেয়ে। ছাত্রছাত্রী ব্যস্ত সবাই লিখছে খাতা খুলে, চোখের জলে ভাসবে জীবন কলম থেমে গেলে। কলম হাতে মাস্টার মশাই মস্ত কারিগর, কলম বাঁধে কত না নিড় কত ভেঙে যায় ঘর। ছুটছে কলম ছুটবে কলম জোরে আরো জোরে, কলম তোমায় সেলাম জানাই যুগে যুগান্তরে। ধন্যবাদ।